সত্যিই কি সাকিব আল হাসানের এমন মন্তব্য যেখানে দায়টাও করেছেন তামিম ইকবালকে মন গড়া যখন রিপোর্টটাও করেছেন আগন্তুক যে স্বার্থের উপর দায়টাও করে তামিম ইকবালকে যখন কলুষিতটাও করতে চাচ্ছেন, তবে বাইশ গজের ওই তামিম ইকবাল যখন বলারদেরকে তোপেটাও ফেলেছেন সেখানে থেকে কিন্তু বাইরে তামিম ইকবাল অনবদ্য, সঙ্গে নিজের ব্যক্তিত্ব অবস্থানটাও যখন বেশ সরলটাও দেখেছেন বাংলার কোটি কোটি ক্রিকেট প্রেমীরা, সেখানে থেকে এমন নাটকটাও রচনা যখন করলেন সেই আগন্তুক ব্যক্তি, সেখানেও কিন্তু ওই তামিম ইকবালের পাশেটাও দাঁড়ালেন সাকিব এবং তামিম ইকবালের যে ভক্তগণ রয়েছে সবাই একজোটটা হয়ে। তামিম ইকবালকে কলুষিত করা কি এতটাই সহজ, যেখানে শুধুমাত্র বেশ কয়েকটা নাটকটা তৈরিটা করলে কি এই তামিম ইকবাল কলুষিতটা হবেন? যেখানে আঠারো বছরের ঊর্ধ্বে যখন ক্রিকেটটাও খেলেছেন, সঙ্গে বাংলার ক্রিকেট প্রেমীদেরকে ভরসাটাও দিয়েছেন, সেখানে থেকেই ব্যক্তি তামিম ইকবাল কি না করেননি। এত সবের পরেই তামিম ইকবালকে যখন ওই কালো মানুষরা নিজেদের স্বার্থটা রক্ষা করতেই তামিম ইকবালকে যখন কলুষিত করতে একের পর এক ষড়যন্ত্রটা রটাতে চলছেন, সেখানে কিন্তু তামিম ইকবাল এবার ভেরিফাইড পেজে জানিয়েটাও দিলেন তার সঙ্গে এমন কিছু স্বার্থপর ব্যক্তিরা হাত মেলাতে চাইছিলেন যারা নিজের স্বার্থ রক্ষার্থে ওই ক্রিকেটের ধ্বংসাত্মক রূপটাও দেখতে চেয়েছিলেন। সেটি বুঝতেটা পেরে তামিম ইকবাল তাদের সঙ্গে কোনো রকমের হাত মেলাতো দূরের কথা, তাদের মন্তব্যের সঙ্গে তিনি একমতটা হননি, যার কারণে তার পিছুটাও লেগেছে এবং সাকিবকে ব্যবহার করে তামিম ইকবালকে দোষীটা সাব্যস্ত করার মতো অবস্থানটাও তৈরি করেছেন রিপোর্টে ওই আগন্তুক স্বার্থপর লোকগুলো। ব্যাট হাতে বাইশ গজের মতোই এবার যখন বাইরে তামিম ইকবাল নিজেকে গুছিয়েটাও নিচ্ছেন, বড় কোনো অবস্থানে তৈরিটা করা, ঠিক তখনই যেন কলুষিতটাও করতে চাচ্ছেন। কারণ তারা জানে এই তামিম ইকবাল যদি এই মুহূর্তে এই অবস্থানে থেকে একের পর এক কাজটা করে যায় তাহলে কিন্তু তাদের যে স্বার্থ সেটি কিন্তু আর থাকবে না, তারা কিন্তু আর কোনো রকমের স্বার্থ গোছাতে পারবে না এই তামিম ইকবালের জন্য। ঠিক সেই কারণেই তামিম ইকবালকে এখন ব্যবহারটাও করতে চেয়েছিলেন যে তামিম ইকবালকে তারা কিভাবে তাদের মন মতো এবং হাতের ইশারায় যেন তামিম ইকবালকে ব্যবহারটা করতে পারেন। তবে সেখানে যে তামিম ইকবাল কখনোই কারো কাছে ন্যস্তটা হন না, সেটি কিন্তু এবার তামিম ইকবাল আবারও প্রকাশটাও করলেন। তবে এই তামিম ইকবালের প্রতি বাংলার কোটি কোটি ক্রিকেট প্রেমীদের হাজারো কিন্তু ভালোবাসাটাও রবে এবং তামিম ইকবাল এগিয়েটাও যাবেন সামনের দিকে এবং বাংলার ক্রিকেটের জন্য বড় কিছু করেটাও দেখাবেন এই তামিম ইকবাল। সেটা শুধু ব্যাটেই নয়, এবার যেন সেটা থাকবে অন্য কোনো ভিন্ন আঙ্গিকে এবং ভিন্ন কোনো অবস্থানে।